Good morning everyone, welcome back to my channel, to our new vlog. তো আমার একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আশা করি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে, আমরা ভালো আছি। আর যেমনটা কালকে দেখতে পেলে তোমরা যে বাবু বেরু বেরু গেছিলাম, তো সকালবেলা গেছিলাম 7টা 10-15 উঠে কোকোর মাছ নিয়ে এসেছিলাম। তো এসে টেসে আবার এডিট করছিলাম, এডিট করতে করতে না একটু চোখ লেগে গেছিলো, ডাউনলোডে বসিয়ে। তো যাই হোক, আর রান্না বান্নাও প্রায় কমপ্লিটের দিকে, কিছুটা আছে, মাছটা হচ্ছে ওটাই বাকি আছে। আর কোকোবাবু রান্না বসিয়ে দিয়েছি, ভাতও হচ্ছে দেখতে পাচ্ছ। আর বাকি ডাল হয়ে গেছে, আম ডাল হয়েছে, মোচার তরকারি হয়েছে, উচ্ছে ভাজা হয়েছে, ও দুটো মাই করেছে। আর মা বললো একটু শরীরটা খারাপ খারাপ লাগছে, এত গরম পড়েছে না বন্ধুরা, আজকে প্রচণ্ড গরম পড়েছে। তো বলছে কেরম কেরম লাগছে, আমি তাহলে আমি এটুকুনি করছি, অসুবিধা নেই, কোকোকে খাইয়ে দিয়েছি, ও মা বাবা ভাইয়ের সাথে খেলছে। তো এই হচ্ছে সব ব্যাপার স্যাপার। আজকে হচ্ছে তোমার দাঁড়া 20 মে, আজকে হচ্ছে মানডে। তো দাঁড়াও, এই যে এখানে ঢ্যাঁড়স আর একটু পেঁপে দিয়ে ঝোল করব কোকোর জন্য, পাঁচফোড়ন দিচ্ছি, ভাত বসিয়েছি, এখানে মাছটা ভাজা হবে। আর এখানে দেখো এই যে আম ডাল, উচ্ছে ভাজা, আর এই যে হচ্ছে মোচার তরকারি। দেখো বন্ধুরা, এখানে মাছের ঝাল একদম রেডি হয়ে গেছে, আর ভাতটা একটু হবে। কুকুর এটা সিটি হচ্ছে, এটা কেন বুঝতে পারছি না, যাই হোক এবার এটা নামিয়ে দেবো, চলো হয়ে গেছে। তো বন্ধুরা দেখতেই পারলে রান্না বান্না হয়ে গেছে, ভাতটা এখনো হচ্ছে, কোকড়াটাও হচ্ছে, এটা হোক, আমি গার্বেজটা নামিয়ে আসি নিচে। আর গুমোট তো লাগছে, কিন্তু বাইরের ওয়েদারটা একটু অন্ধকার অন্ধকার মনে হচ্ছে। তো দাঁড়াও দেখাচ্ছি, এখান দিয়ে কী করে দেখাবো সেটাই, যাই হোক দেখানোর চেষ্টা করবো। তো ওই জন্য মনে হচ্ছে মেঘ টেক ডাকছে, বৃষ্টি হলেও হতে পারে, দেখা যাক কী হয়। এবার ওকে চানও করিয়ে দেবো, তারপর গ্যাসটা মুছে আর করতে হবে। তো চলো কাজের করে নিই। তো দেখো বন্ধুরা, এখানে বৃষ্টি শুরু হয়ে গেছে, পুরো জল কাট আসছে। এই যে বন্ধুরা, কোকো কাঁদছে, কোকো মার খেয়েছে একটুখানি। আমি গ্যাস মুছতে গেছি আর নিচে জল পড়েছে, ওই নিয়ে ঘাটতে বসেছে, চান টান করিয়ে দিয়েছি, তারপর জল ঘাটছে। কিরম রাগ ধরবে বলো? বললাম এ ঘরে খেয়াল আসবে না, ওখানেই ঢুকে দাঁড়িয়ে থাকবে, আমি তো গ্যাস মুছবো না ওইরকম করলে।
Good evening বন্ধুরা, এখন বাজে তোমার হচ্ছে 8টা 6। আর সন্ধ্যা থেকে আর আসেনি, সেরকম কিছু করানো ছিল না। বিকেলবেলা মাসি চলে যেতে বাসন টাসন তুলে দিয়েছিলাম, হ্যাঁ। তারপর ওকে দুধ দিলাম, তারপর ও একটু পর আবার স্যান্ডউইচ করে দিলাম পাউরুটি দিয়ে, মানে ব্রেড দিয়ে আর কি, কিছু না, একটুখানি মাখন আর অল্প একটু চিজ দিয়ে চিজ স্যান্ডউইচ মতো করে দিয়েছিলাম, খেয়েছে। ওটাও ভালোই বাসে খেয়েছে। এখন চেষ্টা করছি একটু হালকা মানে আবার আগের ফর্মে ফিরিয়ে আনার খাবার দাবারটা, কারণ একবার অনেকটা দিতে ভয়ই লাগছে, যদি আবার বমি টমি করে দেয় তাহলে গন্ডগোল আছে। না, অল্প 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 করে আবার ওই জায়গাটা নিয়ে যেতে হবে। তো যাই হোক, এখন এসছে রাতে রান্না করে, মানে রান্নাঘরে এসে দেখতেই পাচ্ছ রাতে রান্না করতে। বাবা মুড়ি দিয়ে বোধহয় আলু ভাজা খাবে একটুখানি, মাও তাই। আর আমাদের তরকারি আছে, আমার আছে সয়াবিনের তরকারি দেখাচ্ছি কালকে, গতকালকে। আর কালকের মিক্স ভেজও আছে, কালকেই তো, হ্যাঁ মিক্স ভেজও আছে, তো ও দুটো দিয়ে আমার আর জয় হয়ে যাবে। তাও একটু পনির করব, কারণ কি পনিরটা না অনেক দিন ছিল, মানে কোকোর জন্যই আনা হয়েছিল আর কি, ও একটু একটু খেয়েছিল, তারপর যে ও অসুস্থ হলো তারপর তো দেওয়া হয়নি। তো একটু একটু কিরম স্মেল লাগছে, ভালো করে ওয়াশ করে আমি ওটা করব। ওটা ঠিকই আছে, একটু মানে স্মেল লাগছিল, এখন ঠিক আছে মনে হচ্ছে। যাই হোক, আর কোকোর জন্য আলু সেদ্ধ, কুমড়ো সেদ্ধ আর মুসুর ডাল ভাত করছি, ওটা সেদ্ধ সেদ্ধ খাক। ওবেলা মাছটা খুব ভালোই খেয়েছে, মাছ খুব ভালোবাসছে। এখন মাছটা যেন এরকম করে দৌড়ে নিয়ে সে বিড়ালের মতো চলে যাচ্ছে, সে কি বলবো আর কি। দেখো পনির কেটে নিয়েছি, একটু টমেটো কেটেছি, এই যে কোকোর এটা সেদ্ধ বসিয়ে দিই। আর একটা জিনিস মা করেছে এখানে আমের আচার, আগেও একবার হয়তো তোমাদের দেখিয়েছিলাম কি মনে পড়ছে না, আমের আচার করেছিল, তো বললো আর তো আমটাম পাওয়া যাবে না, মানে বা পাকা আম পাওয়া যাবে, তাই জন্য করেছে। পরোটা করব, এই যে সয়াবিনের তরকারি আছে। আর এত বদমাইশি করে না কোকোটা, এই যে মিক্স ভেজ আছে, এই হচ্ছে সব ব্যাপার। আর এই যে মা আলু কেটে গেছে এখানে, আলুটা ভাজি আগে চল। কি করছে
কি করছে ওইটাকে ধরে এইরকম করে টানছে।
এই
দেখলি, ওই তোকে দেখেই করছে নাটকটা।
আমাকে দেখে, আমি তোকে চিনি চিনি।
ওই তো ফাঁক করে রেখে দিচ্ছিল একবার।
এই দেখ সবাই দেখছে, দেখছিস তো? চোখটা মুছে ফেল তাড়াতাড়ি। হ্যাঁ
ওই প্রিন্টারের ওইটা ঢাকনাটাকে এরকম করে টানছে গায়ের জোরসে, আবার উপরে ঢাকনাটাও খুলছে।
এই যা,
কি হলো?
20 টাকা।
এই যে বন্ধুরা এখানে আলু ভাজা বসিয়ে দিয়েছি, কাকুবাবু আমার কাছে।
এই যে কোকো বাবুটা খুব উৎপাত করছিল জানো তো, এবার বাবাকে মারতে গিয়ে নিজেরই লেগে গেছে, বাবার আঙুলটা ওর এইখানে লেগে গেছে, কাঁদছে, তাই নিয়ে চলে এসেছি। আর আসার সময় জানো না মাকে বকছে, মা বোতল এরকম করে দেখাচ্ছে, মা বলছে আর কি সব বলছিল। দেখেছো দেখেছি, দেখো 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 কোকো কি নিয়েছে, মুড়ি। খাবে অতটা মুড়ি খাবে? ওইভাবে খেতে হয়? মুড়ি খাবে? দেবো বাটিতে, বাটিতে দেবো। খাবি, ঠিক খাবি, ছড়াবি না তো? আবার ঘরে নিয়ে যাচ্ছে, যা তো চামড়া গোটাবে, যা। আয় ইমা, মুড়িটা ফাটা নাকি? এই যে এই যে এই যে এই যে বাবা মুড়ি খাবে, মুড়ির প্যাকেট দেখে মুড়ি খেতে ইচ্ছা হয়েছে। হ্যাঁ খেয়ে দেখি দাও তো সবাইকে কেমন করে খায়। ইয়ে good boy, thank you, thank you. হ্যাঁ কে একটা চাই, কি চাই আছে ঘরে? হাত ধরেছে। কোথায় যাবে মুড়ি নিয়ে? কোথায় কোথায়? আচ্ছা ঘরে যাবে, উৎপাত করবে না তো? আবার ওই মুড়ি তো লাগবে না, না ওটা তো ফুটো প্যাকেট, আমি তো তোমার মুড়ি দিয়েছি, মুড়ি দিয়েছি তো, এই তো দিয়েছি তো। বাটি উল্টে যাচ্ছে, বাটি উল্টে যাচ্ছে। তো এই যে দেখো এখানে আলু ভাজা হয়ে গেছে, ভাতও হয়ে গেছে, আর পনিরটাও হয়েই এসছে। পনিরটা টক হয়নি, তিতকোটাও হয়নি, কিন্তু হালকা হালকা একটু স্মেল এখনও রয়ে গেছে। এটা খেয়ে দেখলাম ভাজা, ঠিক আছে, অসুবিধা নেই। এটা কেটে যাবে, একটু জলটা মলে নামিয়ে দেবো। পরোটাটা এখন করবো না, একটু পরে করব, ওকে খাইয়ে তারপরই করব। কারণ কি কোকোদের কাছে থাকছিল না, আবার এখন 3টে করবো, এখন কটা বাজে দেখো, 8:30টাই বাজে। করে নিলেও হয়, দেখি কি করি। তো দেখো বন্ধুরা পরোটা হয়ে গেছে, পরোটা করে নিয়েছি। সো গুড মর্নিং বন্ধুরা, আজ হচ্ছে পরের দিন সকাল। গতকাল রাতে আর ব্লগটা মানে কন্টিনিউ করতে পারিনি, মানে একটুখানি ফিনিশ করারই ছিল, ওটাও করতে পারিনি। প্রচণ্ড হেডেক হচ্ছিলো, মনে হচ্ছিলো কেউ হাতুড়ি দিয়ে মারছে, আর মানে ডাইজেশন হয়নি এরম মনে হচ্ছিলো। তো আমি তাড়াতাড়ি প্রায় ওকে ঘুম পাড়িয়ে আমি শুয়ে পড়েছি। মানে এত কষ্ট হচ্ছিলো, মেডিসিন খেয়েও মানে কিছু কাজ হয় না ওই টাইমটায়। জানি না ওটা মাইগ্রেন না কি বলে ওটা, মানে আমি যে চোখটা দেখালাম না, ওটাকে বলা উচিত ছিল, আবার সবসময় তো হয় না, সেজন্য মনে নেই আর কি। আর কোকো দেখো লুকোচুরি খেলছে, দেখো গিয়ে দাঁড়িয়ে পড়েছে। যাই হোক, তো চলো আজ ব্লগটা এখানেই শেষ করছি। এই ব্লগে যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও, আর যারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে। তো সবাই খুব ভালো থেকো, সকলকে নিয়ে আনন্দ থেকো। আর কি বলবো, দেখেছো তো এই ছেলেটার জ্বালায় মানে কনসেন্ট্রেটটা মানে ওদিকে চলে যায়, ও ওটা নিয়ে কী করছে সেইটাই দেখতে গিয়ে আর কি এদিকে গন্ডগোল করে ফেলে। তো যাই হোক, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সবাইকে নিয়ে আনন্দ থেকো। দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা, বাই করে দাও, বাই, টাটা, বাই করে। হ্যাঁ, ওই যে বাই করে দিয়েছে তোমাকে, বাই, হ্যাঁ বাই।